কারণ একটা ওয়াটার ক্রসিংয়ে সব আমার চলে গেছে। অ্যাকচুয়ালি আমার বাড়ি থেকে বেরোনোর থেকে শুরু করে অ্যাকশন ক্যামেরায় আমার যা কিছু ছিল টিল Chandratal অবধি একটাও নেই আমার কাছে ফুটেজ। আর আমি মেমোরি কার্ড চেঞ্জ করেছিলাম, মেমোরি কার্ডের পাউচে ছিল, মেমোরি কার্ডের পাউচটাও ছিল হচ্ছে ওর মধ্যেই ট্যাঙ্ক ব্যাগে, তো ভেসে বেরিয়ে গেছে। দুর্ধর্ষ অফরোড করেছি, করার পরে এই অবস্থা, গাড়ির অবস্থা, রাইডিং জ্যাকেট প্যাকেট সব এই অবস্থায় রয়েছে, কিন্তু যা ফিল পেয়েছি লাইফ টাইম আছে।
আহা।
তারপরে এই Chandratal lake এর এই ভিউ, এই আমরা টেন্ট পেয়েছি, এবার লেকে যাব, ড্রোন ফ্লাই করব, অসাধারণ। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম লোসার। আজকে হচ্ছে আমাদের ডে 8, আমাদের স্পিতি রাইড 2025-এর। আজকে আমাদের প্ল্যান আছে এটাই, লোসার থেকে আমরা যাব Chandratal lake. যদি Chandratal lake এ আমরা ক্যাম্প পেয়ে যাই তাহলে আমরা ওখানে স্টে করব, আদারওয়াইজ আমাদেরকে সামনের দিকে বেরিয়ে যেতে হবে। পাতাল বলে একটা জায়গা আছে, সেখানে গিয়ে আবার চেক করবো, যে সেখানে গিয়ে দেখবো যদি রুম পাওয়া যায় তো, বা টেন্ট পাওয়া যায় তাহলে ওখানে থাকবো। আপাতত এইভাবে আমরা কাটাচ্ছি স্পিতি রাইডের প্রত্যেকটা দিন দারুণ। গতকালকেও ব্যাপক আমরা মজা করেছি, আজকেও তো সবচেয়ে বেশি অ্যাডভেঞ্চার থ্রিলার আছে, পুরোটাই অফরোড। সব মিলিয়ে হয়তো গাড়ি চলবে 40 কিলোমিটার, কিন্তু ওই 40 কিলোমিটার লেগে যায় প্রায় 3.5 ঘন্টার মতো। আর সামনেই আসতে চলেছে কুমজুম পাস, কুমজুম পাসের ওখানে ট্রিমেন্ডাস অফরোড আছে, ওয়াটার ক্রসিং আছে। তো চলো ভগবানের নাম নিয়ে ব্লগ শুরু করি। বাইক কোল্ড স্টার পড়ে গেছে, লাগিয়ে চলে আসছে, আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো। এখন টাইম আছে 8টা, অত ম্যাক্সিমাম 8:30টার মধ্যে আমরা এখান থেকে স্টার্ট করবো।
যেতে একটু দাঁড়িয়ে গেলাম, সর্বক্ষণ তো আর গাড়ি চালাতে তো ভালো লাগবে না, একটু প্রকৃতিটাকে তো উপভোগ করতে লাগবে। অফ রোড তো মারাত্মক লেভেলের শুরু হয়ে গেছে বন্ধুরা, খেলা শুরু, পুরো অফ রোড করে যেতে হবে। দুর্ধর্ষ ভিউ, দুর্ধর্ষ অফ রোড করে এলাম বন্ধুরা। লোসার থেকে কুমজুম পাস দুর্ধর্ষ অফ রোড করেছি, করে কুমজুম পাসে এসেছি। এবার চলো ভেতরে দেখাই। বুদ্ধ মূর্তি আছে, ঢুকতে গেলে জুতো খুলে বন্ধুরা ঢুকতে লাগবে, কিন্তু এত বড় জুতো আমার খোলা খুব মুশকিল, তাই ভেতরটা ঢুকলাম না, বাইরে এখান থেকেই দেখালাম। আমাদের স্পিতি রাইডের প্রথম পাস কুমজুম পাস।
সমস্ত বাইকগুলো আমরা এখানে রেখেছি, এখন সব ফটোশ্যুট ভিডিও হবে। কিছুক্ষণ থাকার পর আবার আমরা এখান থেকে রওনা দেব Chandratal. अभिजीत जी, कैसे लग रहा है भाई?
हाँ जी सर, बहुत बढ़िया, बहुत बढ़िया। ऑफ रोडिंग में
ऑफ रोडिंग का मजा कैसे लिया हम लोगों ने?
बहुत।
बड़ा खतरनाक, बहुत एडवेंचर है भाई,
हाँ,
धीरे धीरे जैसे जैसे वीडियो आती रहेंगी।
लद्दाख से टफ है ये। हमें तो लगता था ये इजी है, पर ये बहुत ज़्यादा टफ है।
तो मतलब सही है एकदम, ऑफ रोड सही है।
एकदम प्रिपरेशन होके आइए, अगर आ रहे हैं यहाँ पे तो बिल्कुल प्रिपेयर होके आइए यहाँ पे ऑफ रोडिंग के लिए, खतरनाक ऑफ रोड है।
সিরিয়াসলি বন্ধুরা, এই জায়গাটা পুরো খতরনাক আছে, জলটা পড়ছে দেখো। দুর্ধর্ষ অফরোড করেছি, করার পরে এই অবস্থা, গাড়ির অবস্থা, রাইডিং জ্যাকেট প্যান্টে সব এই অবস্থা হয়ে রয়েছে, কিন্তু যা ফিল পেয়েছি লাইফ টাইম আছে।
আহা।
তারপরে এই Chandratal lake এর এই ভিউ, এই আমরা টেন্ট পেয়েছি, এবার লেকে যাবো, ড্রোন ফ্লাই করব, অসাধারণ।
সবাই রেডি Chandratal lake যাওয়ার জন্যে। এই হচ্ছে আমাদের ব্যাকআপ প্ল্যান। এতে আমরা তিনজন শুধু বাইকে, আমি, কল্যাণ, ইকরা। সামনে একটা ওয়াটার ক্রসিংও আছে, ওটার মজাটাও নিতে লাগবে। চলো Chandratal lake দেখি। দেখো বন্ধুরা, গাড়ি ফেসে গেছে চার চাকা। Chandratal lake এখান দিয়েই যেতে হবে আমাদেরকে, গিয়ে উঠতে হবে। কিন্তু এখানে এখন এত জ্যাম এই ওয়াটার ক্রসিং এর জন্য, পুরো ফেসে আছে ওয়াটার ক্রসিং এর জন্য। এখান থেকে এবার আমাদেরকে এরকম সিঁড়ি দিয়ে এরকম পাহাড় দিয়ে গিয়ে আমাদেরকে হেঁটে ট্রেক করে যেতে হবে 500 থেকে 1 কিলোমিটার। এক্স্যাক্ট কত কি যেতে লাগবে সেটা তোমাদেরকে ঘুরে আসার পর জানাচ্ছি। আমার জীবনের আরেকটা সেরা রাইডের মধ্যে এটা একটা অ্যাডভেঞ্চার রাইড, যেটা manali র সময় করেছিলাম, খুব চুটিয়ে এনজয় করেছিলাম, চুটিয়ে অফরোড করেছিলাম, কিন্তু এই রাইডটাতেও চুটিয়ে অফরোড করছি। অনেক বড় রাইড চলছে আমাদের। এখন যাবো Chandratal lake এ। চলো।
সিমির জন্য এসব কোনো ব্যাপার না, সিমি কিন্তু পুরো ফিট থাকে, অলওয়েজ ফিট, তার জন্য অনেক কিছু কিন্তু পরিশ্রম করতে লাগে।
Yes, একদম একদম।
আমার তো পার্টনারকে দেখে সেই একই মনে হচ্ছে যেন সেই আবার তিলিচুলে ট্রেক শুরু করেছে। সেই গুটি গুটি পা ঠিক পৌঁছে যাবো, আমাদের সেই ডায়লগ। বন্ধুরা, লেকের দেখা পেয়ে গেছি, কিন্তু এখনো অনেকটাই যেতে লাগবে। এখান থেকে দেখলে এরকম লাগছে Chandratal lake. তো বন্ধুরা, ফাইনালি Chandratal lake, দারুণ লেক, দারুণ। জলের কালারটাও খুব সুন্দর লাগছে। যদি টেন্ট এখানে যদি দেওয়া থাকতো তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে এই ভিউটা দেখা অসাধারণ লাগতো। ড্রোন ফ্লাই করা বারণ বলে ড্রোনটা ফ্লাই করতে পারছি না, নাহলে খুব সুন্দর ভিউ আসতো।
প্রিয়াম এখন নিজের ভিডিও করছে 360-তে। বন্ধুরা চলে এসেছি, টেন্টে চলে এসেছি, কিন্তু কি বলবো, ওখানে যে ওয়াটার ক্রসিংটা আছে সত্যি খুব ডেঞ্জার ওয়াটার ক্রসিং। এমন কোনো গাড়ি নেই যে ওখানে ফাঁসছে না, মানে এমন জ্যাম আছে। আমাদের বাকি সাথীরা যে গাড়িতে গেছে ওরা কটার সময় ঢুকবে আমরা কেউ জানি না। ওখানে কেউ বলছে 2 ঘন্টা ওয়েট করছে, কেউ বলছে 3 ঘন্টা ওয়েট করছে। তবু তোমাদের বাইক বলে আমরা না কোনোভাবে পাশ কাটিয়ে বেরিয়ে চলে এসেছি। আসার পরে আমরা আটকে গেছি এত ছোটো এত ন্যারো রাস্তা বলে, সরু রাস্তা বলে। যাই হোক, আজকের এই ছিল ডে। তো চন্দ্রতাল থেকে আজকের ডে এখানে শেষ করছি। আবার নিয়ে আসবো কালকে। কালকে আমরা যাবো চন্দ্রতাল থেকে Sishu। মানে আজকে যেমন আমরা অফরোড করে এসেছি দেখেছো, কালকেও এরকমই অফরোড থাকবে। তো যাই হোক, চলো tata, bye bye, good night. এখন কিন্তু বাজে সন্ধ্যে 7:30, দেখতে পাচ্ছ? চলো টাটা। गुरुजी क्या देख रहे हो ऐसे हाथ पकड़ के? क्या?
सॉरी, यहाँ हमारी गाड़ी पंचर हो गई है की, तो इसलिए हम लोग यहाँ पे हम लोग पंचर प्रियम दा की, इसलिए हम लोग पंचर खोल रहे हैं सब लोग मिलके एक साथ।
तो तुम तो गाड़ी की तरफ तुम्हारा तो ध्यान नहीं है यार, तो दूसरा जगह पे दवाई।
मैं बाय बाय।
हटो, बकचोदी मत करो, क्या
<laughs>
দেখো বন্ধুরা জলের প্রেসার দেখো। চলো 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 চলো, বুঝে চালাতে লাগবে এই জায়গাটা।